দেখুন গাইস, অনেক বৃষ্টি পড়ছে আজকে সকাল থেকে। দেখুন কি পরিমাণে বৃষ্টি পড়তেছে সকাল থেকে। এই বৃষ্টির পানিতে আমি অনেকগুলো গাছ উঠে গেছে। আমি শাক, তারপরে মরিচ গাছের বীজ ফেলেছিলাম, দেখাচ্ছি জুম করে, নেট দেওয়ার কারণে দেখা যাচ্ছে। বৃষ্টির কারণে আমার শাকগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে যাচ্ছে। এদিকে আমি কচু শাকও লাগিয়েছি মাশাআল্লাহ। এদিকে আবার বরবটি লাগিয়েছি, বীজ বীজ লাগিয়েছিলাম বরবটি। এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা কেন জানি হচ্ছে না, বুঝতেছি না। এখানে দুইটা হয়েছে। লাল শাকগুলো মাশাআল্লাহ বড় হচ্ছে। এদিকে ডাটা ফেলেছি, ডাটাগুলো বড় হচ্ছে। অনেক বৃষ্টি পড়তেছে, আমার এই নেটের জন্য কিছু দেখা যাচ্ছে না।